সে কিতা কোনো নেশা উশা করে নি?
এ নেশা করে।
ভাইয়ের কাছ থেকে অল্প সময়ের জন্য বাইক চেয়ে নিয়ে গিয়ে ফেরা হলো না এক যুবকের। কৈলাসহর থানায় অভিযোগ দায়ের। ঘটনা বিবরণে জানা যায়, কৈলাসহর দক্ষিণ কালীপুর 14 নং ওয়ার্ড এলাকার বাসিন্দা সাগরদের বাইকটি তার কাকার ছেলে বিশাল পাল চলতি মাসের 20 তারিখ কিছু সময়ের জন্য চেয়ে নিয়ে যায়। বিশাল পাল সাগরদের কাছ থেকে প্রায় সময়ই বাইকটি চেয়ে নিত, কিন্তু সেদিন নিয়ে যাবার পর রাস্তার মধ্যে দেখা হয় বিশাল পালের সাথে তার এক বন্ধুর, যার নাম গণেশ মাহিষ্য দাস, পিতার নাম মৃত প্রদীপ মাহিষ্য দাস, বাড়ি দক্ষিণ কালীপুর 14 নং ওয়ার্ড এলাকায়। তখন গণেশ মাহিষ্য দাস বিশাল পালকে বলে যে বাইকটি একটু তার কাছে দেওয়ার জন্য, সে একটি জরুরি কাজে কৈলাসহর চিরাকুটি এলাকায় যাবে। বিশাল পাল বাইকটি তাকে দিয়ে দেয় বিশ্বাস করে, কিন্তু বাইক নিয়ে যাওয়ার পর আর বাইক নিয়ে ফিরে আসেনি গণেশ মাহিষ্য দাস। রাত্রি গড়িয়ে গেলেও গণেশ মাহিষ্য দাস বাইক নিয়ে ফিরে না আসার কারণে বিশাল পাল তাকে দফায় দফায় ফোন করলেও তার mobile switch off দেখায়। পাশাপাশি গণেশ মাহিষ্য দাস তার মাকে ফোন করে 50,000 টাকা চায়। এরপর সে বাইক এনে বিশাল পালকে দেবে বলে গণেশ মাহিষ্য দাস তার মাকে জানায়। তবে কি কারণে 50,000 টাকা তার মার কাছে চেয়েছে তা এখনো জানা যায়নি।
আমার বন্ধু কইছে,
পাশাপাশি বিশাল পালের কাছে থেকে এভাবে কেন সে বাইকটি নিয়ে গেল সেই বিষয়ে কিছু জানা যায়নি। আজ হতাশ হয়ে বিশাল পাল গণেশ মাহিষ্য দাসের বিরুদ্ধে কৈলাসহর থানায় একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে। পুলিশ অভিযোগ মূলে তদন্ত শুরু করেছে। বাইকটির নম্বর হলো TR 02 H 7815। আজ এমনটাই সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন বিশাল Bureau report,
কেন 50,000 টাকা দিত?
Lal Shakti News. কিতা, এটা তো আমি জানি না।
কি ঘটনা হয়েছে?
আমার বড় ভাইর বাইক আমি নিছি, বাইকটা নেওয়ার পরে দিকে আমার বন্ধু কইছে, "বাইকটা একটু দে, আমি এখানে যাইমু।"
কই যাইব কইছে?
চিরাকুটি কইছে যাইব।
হ্যাঁ।
তারা চিরাকুটি যাইব, গিয়া সেটা বাইকটা আমার আইনা দিলাইতাছে। এরপর দিকে, পরের দিকে আর বাইক লইয়া আয়না, রাত্রে বাজি গেছে 8টা। এরপর দিয়ে এরে ফোন করতে করতে mobile switch off, mobile switch off করে লিছে। পরে দিকে হের মারে ফোন করিয়া কয়, "50,000 টাকা দিলে বলে এরপরে বাইক আইনা দিব।"
কেনে 50,000 টাকা দিত?
হের মার লগে কিতা, এটা তো আমি জানি না।
হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম বিশাল।
বিশাল কি?
বিশাল পাল।
তোমার বড় ভাইয়ের নাম?
বড় ভাইয়ের নাম সাগর দে।
বাইকটা কার নামে?
বাইকটা আমার কাকাতো ভাইয়ের নামে।
হ্যাঁ, সাগর দে। আচ্ছা, তে যে নিছে, হের নাম কি?
গণেশ।
গণেশ কি?
গণেশ মাইশ্য দাস।
তার বাড়ি কই?
বাড়ি তো এখানে কালীপুর।
আর তোমার বাড়ি কই?
আমার বাড়িও আছে এখানে।
কালীপুরে?
কালীপুর।
অখন তুমি কি চাইতেছো?
আমি চাইতাছি আমার বাইকটা ফেরত আইতো।
হ্যাঁ। কোন দিন হইছে ঘটনা?
ঘটনা হইছে তো বুধবারে।
বুধবারে। আচ্ছা, তোমার বাবার নাম?
বিধান পাল।
আচ্ছা, তোমার সাথে কি হের কোনো সম্পর্ক আসলো বা?
এমনি একটা বন্ধু বান্ধবের একটা চিনা জানার মধ্যে আর কি সম্পর্ক।
এমনি কি পূর্ব শত্রুতা এমন কিছু আছে?
না, না, এটা না।
কিচ্ছু নাই?
এটা কিচ্ছু না।
আচ্ছা।